হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এদিকে দেখো Part-2 চলে এসেছে, আর বনুকে এখানে সাজো করে দেওয়া হচ্ছে। মামি এখানে বনুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, তো দেখতে থাকো তোমরা। এদিকে দিদা থাল সাজিয়ে নিয়ে এলো। আসলে এটা একটা নিয়ম আর কি, এটাই নাকি বলে দেবে, নিয়মটাই নাকি বলে দেবে তুমি ভবিষ্যতে কি হবে বা কি হতে চাও বা কি নিয়ে আগ্রহী থাকবে। এদিকে একটা মজার বিষয় হয়ে গেল, কি বলো তো, তোমরা দেখতে থাকো, আমি বলছি। এখানে মামু যখন ওইখান থেকে একটা কিছু তোলার জন্য থালটা বনুর সামনে দিল, তো তখন বনু পারতো কিন্তু কিছু একটা ধরে এখানে মানে টাচ করে রাখতে, কিন্তু বনু সেটা করেনি, কারণ আমাদের বুঝতে অসুবিধা হয়, এখানে অনেক জিনিস ছিল, তো কোনটা ধরলো না কোনটা ধরলো আমরা বুঝতেও পারতাম না। কিন্তু বনু সেটা করলো না, বনু নির্দিষ্টভাবে ওইটা ধরে এটা রাখলো, মানে আমাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয়। শুধু তাই নয়, ও যখন এটা ধরলো সবাই খুশি চিৎকার করলো আনন্দে, আর ও এদিকে চেঁচামেচি চলছে দেখে কি কি সবাই এরকম করছে কেন, ও মানে ভয় পেয়েও কান্না শুরু করে দিল। আর এদিকে সবাই তো অনেক খুশি, কারণ একটু আগে ও কিছুই ধরতে চাইছিল না, যাও আবার ধরলো, একটা ভালো জিনিসও ধরলো। আর এদিকে দেখো বনুর দিদি বনুকে শান্ত করার জন্য বনুকে নিয়ে হাঁটাহাঁটি করছে। এদিকে বনুর মুখে ভাত থেকে শুরু করে সব নিয়মকানুন সেরে গেল, আর এখনও শুরু হবে আমাদের ডান্স। আর এদিকে আমরা সব ভাই বোন মিলে ডান্স করছিলাম, শুধু মিসিং ছিল দাদা দিদি। দাদা অবশ্য হোস্টেলে ছিল, আর দিদি হোস্টেল থেকে সবে বাড়িতে ফিরলো বটে, কিন্তু অসুস্থ ছিল বলে আর আসতে পারলো না আর কি। এদিকে দেখো আমার ছোটো ভাইটাকে অনেকক্ষণ পরে একটু খুঁজে পেলাম, তো আমি বললাম চল ভাই নাচে, ও বললো না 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 আমি নাচবো না। এবার আমি বললাম চল তোকে চকলেট দেবো, এবার নাচ। এবার বললো চল চল চলো, মানে চকলেটের নাম করে ওকে অনেক ব্ল্যাকমেল করা যায়।
Stone, paper, scissor.
কি মিষ্টি না বনুটা। আমিও একটু নাচ টাচ করে একটু ঘরে এলাম আর কি। ও দেখি ছোট্ট বনুটা স্টোন পেপার সিজার খেলছে, তো আমি একটু ভিডিও করে নিলাম ওর। তো এখন বনুকে নিয়ে টানাটানি চলছে, এই বলছে না আমি আগে বনুর সাথে ফটো তুলবো, এই বলছে না আমাকে দুটো ফটো তুলে দে আগে। এদিকে দেখো বনুকে হাসানোর জন্য সানা কি ডান্স করছে, ও ডান্স দেখে আমাদের হাসি চলে আসছে, বনুর আর আসবে না কেন বলো। যাই হোক সানা এমনই নাচ দিল যে ও ফটো তোলার সময়ও ওই দিকেই তাকিয়ে রইল।
আর এদিকে বনু তো অনেকগুলি গিফট পেলো, এর মধ্যে আমরা এই গিফটটা খুঁজে পেয়ে বনুকে একটু চড়াচ্ছিলাম। এদিকে দেখো বনুর মতন একটা ছোট্ট বেবি বনুকে আদর করে দিচ্ছে। এদিকে দেখো বেবিকে না পেয়ে বেবির মাকেই সবাই গিফট দিয়ে ভরে দিল। এদিকে সবার খাওয়া দাওয়া শেষ হলে এবার আমরা বসছি সবাই। এদিকে দেখো আমাদের আপ্যায়ন করতে এসেছে বনু। ভাত খাইছিস না? কিতা কিতা রেসিপি আসলো ক একটা একটা করে।
বেসনি ডাল।
জোরে ক।
বেসনি ডাল।
আর?
পরে ফুলকপি আছে।
হ্যাঁ। কিতা? না, না, লাগবে না। হ্যাঁ? আর কিতা ছিল ক?
মাংস।
আর?
পাপড়, মিষ্টি।
আর?
আর কিছু নাই।
মাছ আছিল না?
মাছ।
মাছের ভর্তা ছিল না? খাইছিস তুই আসলে? এইটাই ক। এদিকে দেখো বনুর ফটো তোলার জন্য সব দিদিরা ঘিরে ধরলো। আসলে আমার মামার বাড়িটা কলেজের সঙ্গেই বলতে পারো, তাই অনেক কলেজের দিদিরা থাকে আর কি মামার বাড়িতে। শেষ পর্যন্ত আমরা ছিলামও না, আমরা মানে নাচতে নাচতে আমরা হাল ছেড়ে দিলাম, আর পারছি না। কিন্তু দিদিরা হাল ছাড়েনি, দিদিরা A to Z পুরো নেচেছে। তোমরা অবশ্য ব্লগটা দেখলে বুঝতেই পারবে। এদিকে কিন্তু এক এক করে ফটো তুলো সেরে নিচ্ছে। এদিকে ক্যামেরাম্যান বনুর কিছু ছবি তুলবে বলে বনুকে এইভাবে রেখে দেওয়া হলো। আর এদিকে বলতে বলতে দেখো নাচ শুরু হয়ে গেল বটে। তো এটা দেখতে হলে পার্ট 3 দেখতে হবে। আমাদের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।